আমরা অনেকেই এমন আছি যারা কিনা সব রকম সবজি খেতে একদমই পছন্দ করি না, আর তার মধ্যে যে সবজিটার নাম প্রথমেই মাথায় আসে সেটা হলো পেঁপে। পেঁপে দেখলেই যেন মনে হয় না না খাবো না, কিন্তু আজকে এমন একটা রেসিপি আমরা বানাচ্ছি যেটা বানালে একবার তখন কিন্তু মনে হবে রোজ আমরা পেঁপে খাবো। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো পেঁপের ধোকা, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি যেটা কিনা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করা যাবে আর ভীষণ সুন্দর হয় খেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। ফ্রিজে অনেক সময় কি হয়, কিছু কিছু সবজি না বাড়তি হয়ে পড়ে থাকে, মানে সেগুলো দিয়ে আর কি করব, মানে এতটাই কম পরিমাণে থাকে যে আর কি বানাবো সেটা বোঝা যায় না। তাই আজকে পেঁপেটা এরম পড়েছিল ফ্রিজে, আর পেঁপেটাকে তাই মা গ্রেট করে নিল। গ্রেট করা পেঁপেটাকে আলাদা রেখে আমরা এরপর বানিয়ে নিচ্ছি একটা ডালের পেস্ট। এক রাত ভেজানো মসুর ডালে একটা পেস্ট আমরা বানিয়ে নিয়েছি। তোমরা এখানে অন্য কোনো ডালও ব্যবহার করতে পারো, তবে ধোকার জন্য মসুর ডালটাই বেস্ট বলবো। তো এবার কড়াইতে সামান্য একটু তেল গরম করে নেওয়া হলো, আর তার মধ্যে দিয়ে দেওয়া হবে সামান্য কালো জিরে ফোড়ন। তারপর যে গ্রেট করা পেঁপেটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। পেঁপেটা কালো জিরে ফোড়নের মধ্যে সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়া হবে। পেঁপে থেকে মোটামুটি একটু সামান্য জল বেরোতে শুরু করবে। আমরা সকলেই জানি এগুলো একটুখানি নরম হতে শুরু করলে জল বেরোয়। তার মধ্যে আমরা দিয়ে দেব সামান্য নুন, মিষ্টি, হলুদ, যা যা মশলা দেবার সেগুলো দিয়ে দেবো আমরা এর মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে আমরা রেখেছি, খুব হাইতে রাখার একদমই প্রয়োজন পড়বে না। নুনটা দিলে পেঁপের জলটা যেটুকু বেরোনো সেটুকু কিন্তু ভালো মতো বেরিয়ে আসবে। আমরা এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এবার ভালো করে মশলাটা পেঁপের সঙ্গে মাখিয়ে নিয়ে এর মধ্যে যে ডালের পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম, মুসুর ডালের পেস্টটা, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডালের সঙ্গে পেঁপেটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু আদার পেস্ট। ডাল আর পেঁপেটা ভালো করে খুন্তির সাহায্যে মা মিশিয়ে নিচ্ছে। যে কোনো রকম ধোকা রান্নাতে একটুখানি হিঙের গন্ধ কিন্তু খুব ভালো লাগে। যে কোনো নিরামিষ রান্নাতে হিঙের গন্ধটা খুব ভালো লাগে, তাই সামান্য একটু হিং আর স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে দেওয়া হলো। নিরামিষ রান্না ঝাল মিষ্টি মেশানোটাই বেশি মুখে লাগে। তো দেখুন এখানে যে ধোকার মণ্ডটা ভালো করে মা তৈরি করে নিচ্ছে, পাক দিয়ে দিচ্ছে, জলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও আসছে।
এই সময় এর মধ্যে দিয়ে দেওয়া হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো, তাতে ধোকার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। গরম মশলা দিয়ে দেওয়ার পরে আর বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার পড়বে না, ভালো করে গরম মশলা মিশিয়ে দিলেই হয়ে যাবে। তাই আমরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এবার অফ করে দেবো। ধোকার এই মণ্ডটা ভালো মতো তৈরি হয়ে গেলে আমরা একটা থালার মধ্যে ঢেলে দেবো। আর থালাটা ওই জন্য আগে থেকে মা একটুখানি তেল দিয়ে মাখিয়ে রাখছে, সামান্য একটু সাদা তেল হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে তার মধ্যে ওই মণ্ডটাকে মা তুলে নেবে। একদম প্রচণ্ড গরম অবস্থায় আছে এখন, তাই হাত দেওয়াটা এখন একটু যাবে না, তবে খুব বেশি ঠান্ডা করাও যাবে না, তাহলে কিন্তু ধোকার যে শেপটা সেটা দেওয়া যাবে না। তাই জন্য মোটামুটি একটু গরমটা কাটলেই, একটু ঠান্ডা হলেই কিন্তু এইভাবে খুন্তি দিয়ে হোক বা হাত দিয়ে হোক চেপে চেপে একটা গোল শেপ বা চৌকো শেপ কিন্তু দিয়ে নিতে হবে। তাই মা খুন্তির সাহায্যে একটা গোল শেপ প্রথমে দিয়ে দিল, তারপরে হাত দিয়ে সেটাকে সেট করে দিচ্ছে। আপনারা কিন্তু চাইলে নিজেদের পছন্দ মতো ধোকার পিসগুলো কাটতে পারেন। মা এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছে, মোটামুটি ওই চৌকো বা বরফি টাইপের কিন্তু শেপ ধোকার ভালো লাগে, যে কোনো শেপই আপনারা দিতে পারেন। তো এখানে ধোকাগুলো কেটে নেওয়া হচ্ছে, গরম অবস্থায় সামান্য একটু আছে, ঠান্ডা মোটামুটি হয়েই এসেছে। এরপরে এই কেটে নেওয়া ধোকাগুলোকে কিন্তু তেলের মধ্যে মা ভেজে নেবে। এটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না যে পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। তাই প্রথমেই বলেছিলাম যে এই রান্না যে একবার খাবে সে বুঝতেই পারবে না যেটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। ধোকাগুলো পিস পিস করে কাটা হয়েছে। আর এখানে একটা মশলার পেস্ট আমরা তৈরি করে নিচ্ছি। কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলার একটা পেস্ট এইভাবে তৈরি করে রাখলে আগে থেকে রান্না করার সময় কিন্তু রান্নাটা খুব চটজলদিভাবে হয়ে যায়। তো মশলা কিন্তু রেডি। এরপর আবারও কড়াই বসিয়ে তাতে দিয়ে দেওয়া হলো সাদা তেল। তেল গরম হলে তাতে ওই কেটে রাখা ধোকার পিসগুলো কিন্তু ভেজে নিতে হবে। একেবারে সবগুলো না দিয়ে মোটামুটি যতখানি তেলের মধ্যে ধরবে সেই মতো দিয়ে কিন্তু তেল ধোকাগুলোকে ভেজে নিতে হবে। অনেকে আবার চা মানে কফির সঙ্গে সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবেও এই ধরনের বড়া বা ধোকা খেতে খুবই পছন্দ করে, বা ডাল ভাতের সঙ্গেও কিন্তু এই ধরনের ধোকা ভাজা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন সুন্দরভাবে ধোকাগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। হাই ফ্লেমে একদমই রাখা হয়নি, মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে আছে মাঝামাঝি। তো এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টে ধোকাগুলোকে ভেজে নিতে হবে ভালো করে, যাতে ভেতরটা আবার কাঁচা না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো ধোকা ভাজা হয়ে গেলে আমাদের এবার ধোকার জন্য যে গ্রেভিটা সেটা আমরা তৈরি করে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু নিরামিষ ধোকার ডালনা খেতে বা যে কোনো নিরামিষ হোক আমিষ হোক ধোকার ডালনা বা ধোকার তরকারি খেতে ভীষণই পছন্দ করি। তাই আশা করছি এই রান্নাটা সবারই খুবই ভালো লাগবে। এরপর আমরা গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। কড়াই তেল গরম করে তাতে দিয়ে দেওয়া হলো গোটা জিরে ফোড়ন আর তেজপাতা। ফোড়নে সুন্দর একটু গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেওয়া হবে 1 টেবিল চামচ মতো আদা বাটা। গ্রেট করা আদা আমরা দিয়েছি, আপনারা আদা বাটাও দিতে পারেন।
সুন্দরভাবে আদাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে আদার কাঁচা গন্ধটা কেটে যাবে। তারপর দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। টমেটো চাইলে আপনারা টমেটোর পেস্টও দিতে পারেন, আমরা এখানে টমেটো কুচি করেই দিয়েছি, কারণ রান্না করতে করতে টমেটোগুলো প্রায় ভালোভাবেই গলে যাবে, তাই অসুবিধে হবে না। টমেটো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় বা গলে যায় তার জন্য স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো রান্নাতে। নুনটা কিন্তু এই টমেটো গলিয়ে দেওয়ার কাজটা খুব তাড়াতাড়ি করে দেবে। ভালো করে টমেটোটা কিন্তু আমরা ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে যে আমরা পেস্ট বানিয়ে রেখেছিলাম মশলার পেস্টটা, সেই মশলার পেস্টটা এর মধ্যে আমরা অ্যাড করে দেবো। রান্নাটা কিন্তু খুবই সিম্পল আর রান্নাটা খেতেও ভীষণই সুস্বাদু। টমেটো মোটামুটি আমাদের কিন্তু গলেই এসেছে, দেখুন সুন্দরভাবে গলে গেছে। এরপর মশলা অ্যাড করে দেওয়া হলো। মশলাটা ভালো করে টমেটোর সঙ্গে এবার কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল রিলিজ করছে আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব। আরও একটুখানি হিং আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি বা মিষ্টি। মিষ্টিটা কিন্তু নিরামিষ রান্নায় ভালোই লাগে, এটা আমি আগেও বলেছি। আর তাছাড়া যে কোনো স্বাদকে ব্যালেন্স করার জন্য মিষ্টিটা দিতেই হয় রান্নায়। আপনারা কিন্তু চিনির বদলে সামান্য গুড়ও ব্যবহার করতে পারেন, এটা ভীষণভাবে অপশনাল। যদি কেউ এই রান্নাটাকে নিরামিষের বদলে আমিষভাবে তৈরি করতে চান সেক্ষেত্রে কোনো ব্যাপারই না, এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলেই রান্নাটা একদম আমিষ হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতে টমেটো থেকে সুন্দরভাবে তেল রিলিজ করে গেছে, কালারটা ভীষণই সুন্দর হয়েছে। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দিলাম জল। জল এখানে আমরা অ্যাড করেছি এক গ্লাসের থেকে একটু বেশি। আপনারা যতখানি গ্রেভি বা ঝোল রাখতে চাইছেন রান্নায় সেই মতো জল অ্যাড করবেন, এটা যার যার নিজের মতো। তো জল অ্যাড করে দেওয়ার পরে ঝোলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নেবার পরেই আমরা এখানে ধোকা ভাজাগুলো আমরা অ্যাড করব। ঝোল ফুটে গেছে, এরপরে ভেজে রাখা ধোকাগুলো অ্যাড করে দিলাম। রান্না প্রায় শেষ পর্যায়ে। এরপর গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি অ্যাড করে দিতে হবে রান্নাতে। নিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ধোকাগুলোকে মা ঝোলের মধ্যে ভালোভাবে যাতে মিশে যায় সেই জন্য নাড়াচাড়া করে দিচ্ছে, ওপর নিচ করে দিচ্ছে। তো আমার এই পেঁপের ধোকার ডালনা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এই রান্না যে খাবে সে কিন্তু কখনোই বুঝতে পারবে না যে এর মধ্যে পেঁপে দেওয়া আছে, না বলে দিলে কেউ বিশ্বাসই করবে না। এমন সুন্দর একটা দেখতে হয়েছে যে এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যাবে, যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করা যাবে, এমনকি পোলাওয়ের সঙ্গেও কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে আমার পেজটি দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো চলি বন্ধুরা, আবারও কোনো সুন্দর ইউনিক রান্নার রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। চলি, ধন্যবাদ।